আজকে আমি চিকেন মোমো তৈরি করে দেখাবো, তবে একটা নয় দুইটা ডিজাইন তৈরি করে দেখাবো। আশা করছি বরাবরের মতো আজকেও আপনাদের খুবই ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাব। শীতের দিনে এরকম গরম গরম মোমো আর তার সাথে যদি এরকম চিলি অয়েল থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এই মোমো পছন্দ করে না এমন লোক কিন্তু খুবই কম পাওয়া যায়।
চেষ্টা করেছি খুব সহজ করে বানানোর, যারা একদমই নতুন তারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন বাসায়, তাহলে বাহির থেকে আর এত দাম দিয়ে কিনে খেতে হবে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমেই আমি এখানে চিকেন কিমা নিয়ে নিয়েছি, আর এই কিমাটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, এগুলো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এক চিমটি দিয়েছি গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়েছি সয়া সস, আর এখানে দিয়ে দিচ্ছি গরম তেল, একেবারে ফুটন্ত গরম তেল যাকে বলে সেটাই দিয়ে দেবেন 2 টেবিল চামচ। আর এখানে তেলটা গরম করার সময় আমি এখানে একটা রসুন কুচিয়ে দিয়ে তারপর তেলটা গরম করেছি, তাহলে রসুনের ফ্লেভারটা এর মধ্যে ভালোভাবে চলে যাবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই ভেতরের পুরটা একদম কিন্তু রেডি। তো ভেতরের পুরটা আমার হয়ে গেছে, আমি চলে যাচ্ছি পরের প্রসেসে। এখানে আমি কয়েকটা শুকনা মরিচ শুকনা খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি এখানে 1.5 টেবিল চামচের মতো ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সাদা তিল, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সেই গরম তেল। আমি আবারও বলছি, তেলটা কিন্তু এই যে রসুন দিয়ে তারপরে ভেজে নিয়েছি, সেই তেলটাই এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের মতো। এই যে দেখুন, আমি রসুনটা কিন্তু একেবারে ভাজা ভাজা করে তারপর সেকে তেলটা দিয়ে দিলাম। এখন মিশিয়ে নিচ্ছি। আর এই চিলি অয়েলটা দিয়ে মোমোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর চিলি অয়েল ছাড়া যদি মোমো খান তাহলে মোমোর মজাটাই পাবেন না। তো তেলটা আমার মেশানো হয়ে গেছে, এখন এটাকে সেকে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এমনিতেও খেতে পারেন, তবে আমি দেখার সৌন্দর্যের জন্য একটু সেকে নিলাম। এমনিতে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আপনারা ভাবতে পারেন অনেকটা ঝাল হয়, ঝাল হয় না কিন্তু। আর তাছাড়া মোমোটা কিন্তু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। এখন 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা দেওয়ার পরে এখানে 1 চা চামচের মতো সাদা তিল দিয়ে দিলাম। আর এই চিলি অয়েলটা কিন্তু একদমই রেডি। চিলি অয়েল ছাড়া মোমো খেতে কিন্তু একদম ভালো লাগে না। চিলি অয়েলটা অবশ্যই বানিয়ে তারপরে মোমোটা বানাবেন, না হলে কিন্তু মোমোর আসল টেস্টই পাওয়া যায় না। তো এখন চলে যাচ্ছি পরের প্রসেসে। এটা আমার হয়ে গেছে, আমি সাইডে রেখে দিচ্ছি। এখন পরিমাণের মতো নিয়ে নিচ্ছি আটা। আপনারা যে যতটুকু বানাবেন সে ততটুকু আটা ব্যবহার করবেন, আর চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে ময়দাটা নেই, আমি আজকে আটা দিয়েই তৈরি করব। তো আটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ, লবণটাও স্বাদ মতো নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি।
এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন ভালো করে মিশিয়ে ময়ান দিয়ে নিতে হবে। তো এভাবে হাতের মুঠোয় দলা পাকিয়ে দেখবেন যে এটা পাক বসে যায় নাকি। যখন পাক বসে যাবে তখন বুঝবেন এটা হয়ে গেছে। এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো রকম গরম পানি ব্যবহার করা যাবে না, অল্প অল্প নর্মাল পানি দিয়েই আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তো ডোটা তৈরি করা হয়ে গেছে, আর কতটা সফট হয়েছে সেটাতে দেখেই বুঝতে পারছেন। একেবারেও বেশি নরম করে ফেলা যাবে না কিন্তু। এখন এখানে আমি একটা বড় রুটি বানিয়ে তারপর এরকম একটা স্টিলের গ্লাস দিয়ে ভালো করে কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে কুকি কাটার দিয়েও কাটতে পারেন। তো এখন মোমোর ভাঁজটা দেব, অনেকেই পারে না। আর দেখুন একটু হাতের দিকে খেয়াল করে খুব সহজে কিন্তু এই মোমোটা বানিয়ে নেওয়া যায়। একদম যারা নতুন, কোনোদিনও মোমো তৈরি করেননি বা ভাঁজ পারেন না, তারাও কিন্তু এই মোমোটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো এভাবে করেই আমি সবকটা মোমো তৈরি করে নেব। এই যে দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল একটা মোমো।
এখন আমি আরও একটা চিকেন মোমোর ডিজাইন তৈরি করে দেখাবো। এই ডিজাইনটা আমার অনেক বেশি ভালো লাগে, তাই আপনাদের সাথে দুইটা ডিজাইন শেয়ার করেছি।
দিয়ে একটু সাইজ করে নিচ্ছি, তারপর ঠিক মধ্যে বরাবর এরকম অ্যাডজাস্ট করে দিতে হবে। এই ডিজাইনটা একদমই সহজ, যারা নতুন তারাও কিন্তু খুব ভালোভাবে পারবে। এই যে দেখুন, খেয়াল করলেই পারবেন, বাইরের আঙুলের মধ্যে এরকম কুচি করে দিতে হবে। একটু হাতের দিকে খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই ডিজাইনটা একদমই সহজ, সেজন্য আজকে আমি এই ডিজাইনটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখন হাত দিয়ে একটু চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে ভালো করে, না হলে আবার খুলে যাবে। এখানে কিন্তু কোনো রকম পানি ইউজ করিনি, এমনিতেই চাপ দিলে লেগে যায়। আর দেখতেই পারছেন এরই সাথে সাথে সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এরকম করেই বানিয়ে নেব। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিকেন কিমা নিয়ে নিয়েছি। এখন ঠিক মাঝখানের দুইটা ধরে এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। তারপর বাইরের আঙুলের মধ্যে এই যেভাবে ভেতর থেকে নিয়ে এসে একটু চাপ দিয়ে লাগিয়ে দিলেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। এই যে হয়ে গেল। এখন এই পাশ দিয়ে আবার দিয়ে দিচ্ছি ওই রকম সেমভাবে। একদমই সহজ। আপনারা যদি একান্তই না পারেন এই ডিজাইনগুলো করতে, তাহলে সাধারণভাবে পুলি পিঠার মতো করেও বানিয়ে নিতে পারেন। তো আজকে আমি সিম্পলভাবে এই সহজ ডিজাইনটা দেখিয়েছি, একদম যারা নতুন তারাও কিন্তু পারবেন। তো এভাবে করে আমি সব কটা বানিয়ে নেব।
এখন এটা সিদ্ধ করতে চলে যাব। আমার কাছে যেহেতু স্টিমার নেই, আর সবার বাড়িতে কিন্তু স্টিমার থাকে না, তারা কিন্তু এইভাবে আমার মতো স্টিম করতে পারেন। আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, আর পানিটা যখন ফুটে উঠেছে তার উপর দিয়েছি আটা চালনি চালন। তারপর মোমোগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। আর উপরে কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দেবেন। তো 10 মিনিটের মধ্যে আমার মোমোগুলো কিন্তু একদম রেডি। আর দেখতেই পারছেন এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে কালারটাই পরিবর্তন হয়ে গেছে।
আমি সবগুলো মোমো এখন তুলে নিয়েছি আর সার্ভ করে দিচ্ছি চিলি অয়েলের সাথে।
আর এরকম চিলি অয়েলের সাথে এই মোমোটা একদিন আপনারা বাসায় বানিয়ে দেখবেন, আর খেতে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে তারাও আপনাদের এরকম রেসিপি বানিয়ে কিন্তু অনায়াসে খাওয়াতে পারবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন সহজ রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।